আসসালামু আলাইকুম বন্ধু, দেখতে পারছেন কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে কিন্তু বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছেন। তাহলে চলেন বিস্তারিত দেখে আসি। বিস্তারিত দেখে আসার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন চাকরি নতুন খবর পেতে। তাহলে চলেন দেখে আসি। নিচ থেকে আলোচনা করে আসবো। 13 নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটি 20তম গ্রেডের চাকরি। বেতন স্কেল ধরা হয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এটি এখানে ১১ জন লোক নেবেন। এখানে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস হতে হবে। এখানে যেসব জেলা আবেদন করতে পারবেন: গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে আপনি যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে কিন্তু সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। ১২ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি অস্থায়ী। এটি ১৬তম গ্রেডের চাকরি। বেতন স্কেল রয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে একজন লোক নেবেন। এখানে আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং আপনাকে বাংলা ও ইংরেজি উভয় প্রতি মিনিটে ২০ ও ৩০ শব্দ করতে থাকতে হবে। ১১ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী, এটি ১৬তম গ্রেডের চাকরি। বেতন স্কেল ধরা হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে ৯ জন লোক নেবেন। এখানে আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং আপনাকে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে ২০ ও ৩০ শব্দ গতি থাকতে হবে। ১০ নম্বর যে পদটি রয়েছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এটি অস্থায়ী। এটি ১৬তম গ্রেডের চাকরি। বেতন স্কেল ধরা হয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে দুইজন লোক নেবেন। এখানে কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ এবং এইচএসসি বিষয়ে কৃষিতে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ৯ নম্বর যে পদটি রয়েছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, এটি ১৬তম গ্রেডের চাকরি। বেতন স্কেল ধরা রয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে একজন লোক নেবেন। এখানে আপনাকে কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ ইত্যাদি থাকতে হবে। ৮ নম্বর যে পদটি রয়েছে গুদাম রক্ষক স্থায়ী, এখানে এটি ১৬তম গ্রেডের চাকরি। বেতন স্কেল ধরা রয়েছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে একজন লোক নেবেন। এখানে গ্রাজুয়েট থাকতে হবে আপনাকে। ৭ নম্বর যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী, এটি ১৪তম গ্রেডের চাকরি। বেতন স্কেল ধরা হয়েছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে তিনজন লোক নেবেন। আপনাকে হাতে লিখে ইংরেজি ৬০ শব্দ এবং বাংলায় ৪০ শব্দ গতি থাকতে হবে এবং আপনাকে কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজি ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ গতি থাকতে হবে।
6 নম্বর যে পদটি রয়েছে স্টোর কিপার স্থায়ী, এখানে একজন লোক নেবেন। এটি 14তম গ্রেডের চাকরি, বেতন স্কেল রয়েছে 10,200 থেকে 24,680 টাকা। এখানে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। 5 নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী কাম কেশিয়ার স্থায়ী, এটি 14তম গ্রেডের চাকরি, বেতন স্কেল রয়েছে 9,300 বা 10,200 থেকে 24,680 টাকা। এখানে আপনাকে গ্রাজুয়েট কমপ্লিট করতে হবে। 4 নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী স্থায়ী, এটি 14তম গ্রেডের চাকরি, বেতন স্কেল রয়েছে 10,200 থেকে 24,680 টাকা। এখানে তিনজন লোক নেবেন, গ্রাজুয়েট কমপ্লিট করতে হবে। 3 নম্বর যে পদটি রয়েছে জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, এটি এখানে 12 জন লোক নেবেন। এটি 14তম গ্রেডের চাকরি, বেতন স্কেল রয়েছে 10,200 থেকে 24,680 টাকা। এখানে আপনাকে কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি এবং ইংরাজি ডিপ্লোমাধারীদেরকে কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর যে পদটি রয়েছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, এটি 13তম গ্রেডের চাকরি, বেতন স্কেল রয়েছে 11,000 থেকে 26,590 টাকা। এখানে চারজন লোক নেবেন, কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস, বনায়ন এবং প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলী ডিপ্লোমা, 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কোর্স সার্টিফিকেটধারী থাকতে হবে। 1 নম্বর যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশল machine designer and development section স্থায়ী, এটি দশম গ্রেডের চাকরি, বেতন স্কেল ধরা হয়েছে 16,000 থেকে 38,640 টাকা। এখানে একজন লোক নেবেন, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে ডিপ্লোমাধারী হতে হবে। এখানে কিন্তু আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখন দেখবো বয়সসীমা। বয়সসীমা, যাদের বয়স 8 জুলাই 2024 তারিখ ধরে 18 থেকে 30 বছর তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তবে আপনি যদি বীর মুক্তিযোদ্ধা পুত্র সন্তান বা কোটাধারী হয়ে থাকেন তাহলে কিন্তু 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আপনি কিন্তু এই লিঙ্কে ঢুকে আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ করার শুরু তারিখ 9/6/2024 সকাল 10টা হতে 8/7/2024 বিকাল 4টা পর্যন্ত কিন্তু চলবে। আপনি যখন আবেদন করবেন, আবেদন করার 72 ঘন্টার মধ্যে কিন্তু আবেদন ফি বাবদ জমা দিতে হবে, না হয় আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আপনি যখন আবেদন করতে যাবেন তখন কিন্তু 300 × 80 পিক্সেলের স্বাক্ষর এবং 300 × 300 পিক্সেলের ছবি প্রয়োজন। কিভাবে তৈরি করবেন দেখে নেবেন। আপনাদের আবেদন ফি বাবদ কত টাকা ধরা হয়েছে দেখে নেন। 1 নং পদের জন্য 500 টাকা চার্জ 58 টাকা, 558 টাকা এবং 2 থেকে 12 নং পদের জন্য 200 টাকা চার্জ 12 টাকা, 212 টাকা এবং আপনাকে 13 নং পদের জন্য 100 টাকা চার্জ 12 টাকা, 112 টাকা। আবেদন করার 72 ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। কিভাবে জমা দেবেন এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো এই ছিল কৃষি মন্ত্রণালয় পাট গবেষণা ইনস্টিটিউটে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন চাকরি নতুন খবর পেতে।